জাতিসংঘের উন্নয়ন সংযোগী কর্মসূচি UNDP এবং ১৭টি দেশের রাষ্ট্রদূতের সাথে চলছে নির্বাচন কমিশনের বৈঠক। মঙ্গলবার বেলা ১১টায় রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে এই বৈঠক শুরু হয়। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের নেতৃত্বে অন্য কমিশনাররা উপস্থিত রয়েছেন। এরই মধ্যে ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচিতে প্রযুক্তিগত এবং সক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করছে UNDP. ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে বিদেশি দূতদের প্রস্তুতির বিষয়ে জানাচ্ছে কমিশন। একই সাথে বর্তমান কমিশন দায়িত্ব নেওয়ার পর থেকেই জানিয়ে আসছে নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার অভিপ্রায় অনুযায়ী কাজ করছে ইসি। বৈঠকের পর ইসির পক্ষ থেকে ব্রিফ করে বিস্তারিত জানানো হবে। ইসি ভবনে আছেন সহকর্মী লাভলি বিথি, সরাসরি যাচ্ছি তার কাছে। বিথি, অনেকক্ষণ ধরেই তো এই বৈঠক চলছে, কি কি তথ্য জানতে পারলেন আমাদের একটু জানাবেন। একই সাথে জানতে চাই কখন নাগাদ হতে পারে ইসির সাথে ব্রিফিং।
আরো বেশ কিছুক্ষণ বৈঠকটি চলবে এবং তারপর হচ্ছে তারা বিস্তারিত আমাদেরকে জানাতে পারবেন। তবে এখন পর্যন্ত যে বিষয়গুলো জানতে পেরেছি সেটি হচ্ছে যে নির্বাচন কমিশন নির্বাচনের যে প্রস্তুতি, সেই প্রস্তুতি সম্পর্কে তাদেরকে জানাবেন। অর্থাৎ ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম তো চলছে, সেই বিষয়টি সহ অন্যান্য যেসব বিষয় আছে তফসিল কবে নাগাদ ঘোষণা করতে পারে বা কোন প্রক্রিয়া তারা এগোচ্ছে, কোনো রকম বাধা কি তারা পাচ্ছে কিনা, মূলত এই বিষয়গুলো সম্পর্কে তাদেরকে জানানো হবে। এবং সে সাথে যেহেতু ১৭টি এবং ১৫টি দেশের রাষ্ট্রদূত এবং ইউএস এবং নেদারল্যান্ডের চার্জ the affairs, এই ১৭টি দেশের প্রতিনিধিরা কিন্তু এসেছেন। এবং গত নির্বাচনে কিন্তু আমরা দেখেছি যে পর্যবেক্ষক ইস্যুতে, বিদেশি পর্যবেক্ষক ইস্যুতে কিন্তু বেশ কিছু সমস্যা হয়েছিল। তো এবার বিদেশি পর্যবেক্ষক নিয়োগের ক্ষেত্রে গাইডলাইন সম্পর্কে তারা জানতে চাইবেন। যদিও সংস্কার কমিশনের সুপারিশে কিন্তু বলাই বিদেশি পর্যবেক্ষক নিয়োগের গাইডলাইন কিছু দেওয়া আছে, সুপারিশ করেছে। সুতরাং হয়তো এখনই হয়তো গাইডলাইন সম্পর্কে বা যেহেতু আইনের কিছু বিষয় পরিবর্তনের সুপারিশ করা হয়েছে, সীমানা নির্ধারণ সহ বেশ কিছু বিষয়, সুতরাং এখন পর্যন্ত তারা হয়তো তাদের প্রস্তুতি সম্পর্কে জানাতে পারবে, কিন্তু নির্দিষ্ট করে কিন্তু আসলে কোনো কিছু এখনই বলা সম্ভব না যতক্ষণ না পর্যন্ত যে ঐকমত্য কমিশনের রাজনৈতিক দলগুলোর মাধ্যমে সুনির্দিষ্ট একটি প্রস্তাব আসে। আরেকটি বিষয় হচ্ছে যে প্রধান নির্বাচন কমিশনার কিন্তু বলে এসেছেন যে প্রধান উপদেষ্টা যেই রূপরেখা দেবেন সেই অনুযায়ী নির্বাচন করা হবে, তো সেটাও তারা জানাবেন এবং যে মুহূর্তে আসলে নির্বাচন করবেন ঘোষণা দেবে সেই তার জন্য তারা পুরোপুরি প্রস্তুত থাকবে বলে জানিয়েছেন। আরেকটি বিষয় হচ্ছে UNDP কিন্তু শুরু থেকেই সহযোগিতা করে এসেছে, সুতরাং এই যে দেশগুলো আছে সেই দেশগুলো সহযোগিতা আরো কিভাবে করবে, কিভাবে সহযোগিতা কোন কোন ক্ষেত্রে তারা প্রযুক্তিগত সহায়তা দিতে পারবে, সব বিষয়ে কিন্তু আলোচনা করা হবে।
অনেক ধন্যবাদ বিথি।